কে জানে রে কালী কেমন, ষড়দর্শনে না পাই দর্শন। মূলাধারে সহস্রারে সদাযোগী করে মনন। কালী পদ্মবনে হংসসনে হংসী রূপে করে রমণ। আত্মা রামের আত্মা কালী প্রমাণ প্রণবের মতন, তিনি ঘটে ঘটে বিরাজ করেন ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। কালী তিনি সাক্ষাৎ আদ্যাশক্তি, সেই আদিভূতা শক্তির বিস্তৃত রূপ আমাদের পক্ষে কল্পনা করা অসম্ভব। তবুও আমরা বলি, মা তুমি এসো, চর্মচক্ষুতে দেখা দাও। আসুন বরং আমরা নিজেদের ভেতরে দেখি, তিনি ভিতরেই আছেন গো। এই যে আমাদের সুপ্ত ইচ্ছা শক্তি, এইটাই কালী। আমাদের কোনো ইচ্ছে জাগরূক হয়নি, তাই তিনিও সর্পের ন্যায় গুটিয়ে কুণ্ডালীকৃত হয়ে নিজের তিন কোণা ইরা পিঙ্গলা সুষুম্না খাঁচাটায় শুয়ে রয়েছেন। নিত্যদিনে চা পাওয়ার বাইরে তাকে যদি দেখার খুব করে ইচ্ছে হয়, তখন জপ করি, ধ্যান করি। সৎ ইচ্ছা দেখলে সেই ঘুমন্ত সর্প আস্তে আস্তে ফনা তোলে, কৃত কর্মকে দংশন করে, অনুতাপ গ্লানির বিষে ছটপট করি। একে একে ষড়চক্র জাগে আর ষড়রিপু মরে। সেই ধাপে বেয়ে বেয়ে তিনি ওপরে ওঠেন। সেথায় একখানা চিলে কোঠার ঘর, সেখানে অলস হয়ে শুয়ে থাকে বোধ এক্কেরে ঘুমন্ত পদ্মকুড়ির ন্যায়। কিন্তু মানুষের যখন উপলব্ধি খোলে, পদ্মের ন্যায় সেও বিকশিত হয়। সেইখানেই এসে দাঁড়ান তিনি, সেই পদ্মে গ্যাঁট হয়ে বসেন। স্পষ্ট দেখা যায় মনের সব অবান্তর চিন্তা শোষণ করে কালো এক গহ্বর। চার হাতে চারি বেদ ব্রহ্ম, এতদিনের যাপনের ধর্ম অর্থ কাম মোক্ষ, অর্থাৎ তিনি শিক্ষক, তিনি নগ্না। নগ্ন তো আসলে আমাদের মন, তার মধ্যে আছে লুকোছাপা চোরা গালে নেই। এইসব পরিষ্কার উন্মুক্ত আবরণহীন স্বচ্ছ খোলা চুলে পিছনে কিছু দেখা যায় না, কারণ তার পিছনে আর কিছু নেই, কেবল নশ্বর দেহের মৃত্যু। এই হলো কালী। ওই তাকিয়ে দেখো, এই রূপটাই যে ধরা মূর্তিতে। মা তুমি এসো কালী রূপে, সবার মধ্যে কালিমা ঘুচাও, আলোর বিকাশ করো, মানুষের মনে চেতনা জাগাও। শুধু মূর্তি পূজা নয়, মানুষের মনেরও শুদ্ধ হোক এই পূজার মধ্যে দিয়ে, আলোকিত হোক সমস্ত অন্ধকার জগৎ। মা তুমি এসো, মা গো, সবার মধ্যে তুমি এসো, এসে বাস করো। জয়।
জয় মা কালী, জয় মা মহামায়া।